আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আজকে রমজান স্পেশাল এই যে বুট ভুনা রেসিপি তৈরি করে দেখাবো। সবাই বলেন না যে বাহিরের দোকানের বুট ভুনা রেসিপিতে এত সুঘ্রাণ কি করে হয় আর এত মজাদার, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘরোয়া মশলা তৈরি করে আজকে এই বুট ভুনা রেসিপিটি যেভাবে হোটেলগুলোতে করে থাকে আর বাইরে যে বুট ভুনা রেসিপিটা বিক্রি করা হয় সেই রেসিপিটি আজকে তৈরি করব। অবশ্যই সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন আর ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার নতুন নতুন রেসিপিগুলো সবাই অবশ্যই দেখবেন। নিয়মিত পাশে থেকে আমার পরের রেসিপিগুলো অবশ্যই সবাই দেখবেন। এখন বুট ছোলা প্রথমে আমি সিদ্ধ করে নেব। এখানে আমার 1 কাপ ছোলা রয়েছে। আমি আজকে প্রেশার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ করে নেব। চুলায় যদি এই ছোলাটা সিদ্ধ করেন তাহলে 1 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা লাগবে সিদ্ধ হতে ছোলা চুলায়। আর প্রেশার কুকারে যদি সিদ্ধ করি তাহলে আমার 20 মিনিট লাগবে। আর যদি চুলায় তাড়াতাড়ি সিদ্ধ করতে চান তাহলে হাফ চা চামচ খাবার সোডা দিয়ে দিবেন। চুলায় দেখবেন 10-12 মিনিটে সিদ্ধ হয়ে যাবে। সরি, প্রেশার কুকারে যদি খাবার সোডা দেন তাহলে 10-12 মিনিটে সিদ্ধ হয়ে যাবে। আর যদি এভাবে সিদ্ধ করেন প্রেশার কুকারে 20 মিনিটে সিদ্ধ হবে। আর চুলায় যদি খোলা রেখে সিদ্ধ করেন তাহলে খাবার সোডা দিলে ওটা আধা ঘন্টায় সিদ্ধ হয়ে যাবে, যেটা সিদ্ধ হতে 1.5 ঘন্টা লাগবে, অর্থাৎ 2 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়। এখন এই যে 1 কাপ পানি দিয়ে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে এখন ছোলাটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। 1 কাপ পানি দিয়ে 20 মিনিট ঘড়ি ধরে সিদ্ধ করব। এর মধ্যে যতটা সিটি বাজার বেজে যাবে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই যে পর্যায়ে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, হাফ চা চামচ থেকে একটু কম, আর লবণ অবশ্যই হাফ চা চামচ। এখন এই যে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়েছি আর 20 মিনিট সিদ্ধ করে নিচ্ছি।
এখন আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি জিরার গুঁড়া 1 চা চামচ, জায়ফল 4 ভাগের এক ভাগ, দুইটা 2 ইঞ্চি সাইজের দারচিনি আর হাফ জয়ত্রী ফুল, শাহি জিরা হাফ চা চামচ, আর এই যে গোলমরিচ, সাদা গোলমরিচ 1 চা চামচ, 6-7টি সাদা এলাচ। এগুলো এখন একটু হালকা করে ভেজে নেব। এদিকে আমার এই যে ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি হাওয়াটা বের করে দিচ্ছি আর খুলে নিচ্ছি। আর এই যে দেখেন আমি চুলায় একটু ভেজে মশলাটাকে ফাঁকি করে নিয়েছি। আর ছোলাটাও দেখেন আমার 20 মিনিটে একদম পারফেক্ট প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু খাবার সোডা ব্যবহার করিনি, যদি দিতাম তাহলে 12 মিনিটেই সিদ্ধ হয়ে যেত, 10 থেকে 12। এখন ছোলা রান্না করব। এক মুঠ পেঁয়াজ কুচি একদম ভর্তি করে দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিচ্ছি লাইট গোল্ডেন করে। কিছুটা পেঁয়াজ সাদা থাকবে, কিছুটা একটু বেরেস্তা হবে। এখন একটা দারচিনি, 3টা এলাচ, 2টা লং, 2টা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিচ্ছি। দিয়ে এখন পেঁয়াজের সাথে এগুলোকে একটু বুনে নিচ্ছি। এ পর্যায়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে একটা বড় সাইজের আলু আমি কিউব করে কেটে নিয়েছি, এটা পেঁয়াজের সাথে একটু আলুটাকে ভেজে নেব। আলু ভাজলে কিন্তু আলুর স্বাদ বৃদ্ধি পায়, তাই আমি আলুটাকে একটু পেঁয়াজের সাথে হালকা হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে সিদ্ধ করে নেব আর ভেজে নেব। এখন এই যে আমি মশলাগুলো নিয়েছি, এখানে হাফ চা চামচের কম হবে লবণ নিয়েছি, মরিচ গুঁড়া হাফ চা চামচের কম হবে, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, 4 ভাগের এক ভাগ, 1 চা চামচের 4 ভাগের এক ভাগ হলুদের গুঁড়া। আর এখানে নিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ।
দিয়ে এখন সব কিছু কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আলু ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে লাল লাল করে ভেজে নিয়েছি সামান্য পানি দিয়ে। এখন আলুটাকে সিদ্ধ হতে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্রেভির জন্য আলু কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেভির জন্য 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি, কারণ আমি কিন্তু আলু কষিয়ে নিয়েছি সামান্য পানি দিয়ে। আলু কিন্তু এখনও সিদ্ধ হয়নি। যখন মাখা মাখা গ্রেভিটা থাকবে, বেশ কিছুটা গ্রেভি থাকবে, সে পর্যায়ে ছোলাটা দিয়ে দিব, সিদ্ধ করে রাখা ছোলা দিয়ে। এখন আবার এই যে চুলার আঁচ মিডিয়াম রেখে, অর্থাৎ কমিয়ে রেখে এখন নেড়ে চেড়ে রান্না করব। আর ওই যে যে মশলাটা তৈরি করে নিয়েছি, সেই মশলাটা আমি এখন এই যে 1 চা চামচ একদম ভর্তি করে দিয়ে দিলাম। এর আগেও কিন্তু আমি মশলা হাফ চামচ দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা আমি দেখাতে পারিনি। এই ক্রাশ করে রাখা মশলাটা আমি আগেও হাফ চামচ দিয়েছি, এখন আবার 1 চা চামচ দিয়ে দিলাম। এখন ওই যে বাকি মশলাটা রয়ে গেল সেটা আবার যখন ছোলা ভুনা করব তখন কাজে লাগবে। এখন এই যে মশলাটার জন্য কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের ফ্লেভারটা পাবেন। এখন 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আমার ছোলা ভুনা কিন্তু কমপ্লিট। চাইলে যে এভাবে একবার তৈরি করতে পারেন। অবশ্যই মুড়ি মাখাবেন, খেয়ে সবাই খুবই পছন্দ করবে। সুঘ্রাণযুক্ত ছোলা ভুনা রেসিপি, এমনি এমনি সালাতের সাথেও খেতে পারবেন। সব শেষে ধনিয়ার পাতা কুচি দিয়ে আবার মিক্সড করে এই যে দেখেন একটু মাখা মাখা রয়েছে, সে পর্যায়ে এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর নিয়মিত আমার রেসিপিগুলো দেখবেন সবাই। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। দেখেন কালার দেখে বুঝতেই তো পারছেন এটা কতটা মজাদার হয়েছে।